হযরত পীর সাহেব কেবলা ইলমে দ্বীনকে ধরে রাখার জন্য দীনিয়া মাদ্রাসার একটা ব্যবস্থা করে গেছেন, যেটা প্রত্যেকটা মুরিদ মুহিব্বিনের দায়িত্ব হয়ে গেছে। অধিকাংশ মাদ্রাসা দেখা যায় নিষ্ক্রিয় হয়ে গেছে। আজকে ওয়াদা করবেন, হযরত পীর সাহেব কেবলা যেই মিশনগুলো আমাদের দিয়ে গেছেন, আজকে আমরা ওয়াদাবদ্ধ হব, সেই মিশনকে আমরা নিয়ে বুকে ধারণ করে সামনে এগিয়ে নেব। কে কে রাজি? নারায়ে তাকবীর। কিন্তু যা রেখে গেছেন এটা যদি ধরে রাখতে পারি আমরা বিপদগামী হব না ইনশাআল্লাহ। কারণ এলেম হচ্ছে সবচাইতে বড় একটা মানুষের জীবনের পথিক, জীবনের মানুষের চলার পথ হচ্ছে এলেম। আজকে সেই এলেমকে নিয়ে খেলা চলছে। বদ আকীদা পন্থীরা এলেম, এলমে দ্বীনের মার্কাজগুলোকে দখল করছে। আজকে সেই মোকাবেলায় ছারছীনা সিলসিলার সমস্ত মুরিদ মুহিব্বিনের দায়িত্ব হয়ে গেছে আপনার মার্কাজ, আপনার মিশনকে মজবুত করে সামনে আগাই যেতে হবে। কে কে রাজি? নারায়ে তাকবীর। কারণ আজ হযরত পীর সাহেব কেবলা যেই মূলনীতি আমাদের দিয়েছেন, এটাই আমাদের পথ। আলিয়া মাদ্রাসা অধিকাংশ ধ্বংসের পথে চলে গেছে, বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে। দুই একটা মাদ্রাসা আছে যেগুলো আমাদের আদর্শ আকীদায় চলছে। খুঁজে দেখুন, কিছুদিনের মধ্যে সিলেবাস, আকীদা সব কিছু রং আরো বদল হবে। মানুষদেরকে কি শিখাবেন আপনি বলেন? কি শিখাবেন আপনি? মাযহাবের বিরুদ্ধে পরীক্ষা আপনাকে দিতে হবে, আউলিয়া কেরামের বিরুদ্ধে লেখা হবে, তার ইন্টারভিউ হবে আপনার প্রতি, তাই পরীক্ষা পাশ করবেন না। সেই ব্যবস্থা আসতেছে, সেই ব্যবস্থা আসতেছে, সেই ব্যবস্থা আসতেছে, অপেক্ষা করুন। হাজিরিন, চুপ করে থাকলে হবে না। আজকে জীবনকে বাজি রেখে, আজকে শরীরের তাজা রক্ত দিয়ে এই সমস্ত যারা আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আউলিয়া কেরামের বিরুদ্ধে সিলেবাস, মাদ্রাসা শিক্ষা তাদের হাতে থাকতে পারবে না। ঠিক কিনা বলো? আজকে আমি এই সিলসিলার দায়িত্ববান হিসাবে আপনাদের প্রতি আমার আহ্বান, আপনাদের প্রতি আমার ঘোষণা, আমার অনুরোধ রইল, আজকে থেকে দীনিয়া মাদ্রাসার জন্য আমাদের টাকা দিয়ে, জমি দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, রক্ত দিতে আমরা রাজি। কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজিরিন, যে সমস্ত আলিয়া মাদ্রাসায় দেখবেন আকীদা বিরুদ্ধে কর্মকাণ্ড হচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে মিছিল করবেন, মিটিং করবেন, অবাঞ্ছিত ঘোষণা করবেন। কে কে রাজি? নারায়ে তাকবীর।
আলিয়া মাদ্রাসা তোমাদের বাপ দাদা করে নাই, আলিয়া মাদ্রাসা তোমাদের বাপ দাদা জন্ম দেয় নাই। 4500 আলিয়া মাদ্রাসা ছারছীনা করেছে, ঠিক কিনা বলেন? আজকে তুমি সচিব হয়েছ, আজকে তুমি কি বলে সরকারি অফিসার হয়েছ, তাই বলে তুমি প্রভাব খাটাবে, সে অধিকার তোমার নাই, সে অধিকার তোমার নাই। মিয়া সাহেব, সরকারের পৃষ্ঠপোষকতা থেকে যদি কেউ আকীদা বিরোধী কাজ করে, বাংলার মুসলমান তাদেরকে বয়কট করবে, ঠিক কিনা বলেন? আমাদের চেয়ার দরকার নাই, টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, ইমান নিয়ে মরতে চাই, ঠিক কিনা বলেন? আজ থেকে এক স্লোগান, ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। বিধায় যারা আকীদা বিরোধী, মাযহাব বিরোধী, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন। সবাই সেমিনারে বক্তব্য দেন, কে কে রাজি? নারায়ে তাকবীর। ছেড়ে কথা বলবো না, মরবো ইমান নিয়ে মরবো, মোনাফেক হয়ে মরবো না ইনশাআল্লাহ। মনে করেছে আমরা সব দুর্বল হয়ে গেছি। একটা মানুষ যে জাতি জীবন দিতে পারে, যে জাতি জীবনটা দিয়ে দিতে পারে, সে সব পারে, ঠিক কিনা বলেন? আমরা জীবন দিতে শিখেছি। মুজাদ্দিদ আলফে সানি শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে বেদিনের সাথে আপোষ করে নাই, বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছে। আমরা তারই উত্তরসূরি, আমরা বদরের উত্তরসূরি, ঠিক কিনা বলো? আমরা ওহুদের উত্তরসূরি, ঠিক কিনা বলো? আজকে আমরা আহ্বান জানাবো যে সমস্ত আলেম বলে কি জানেন, কি বলে জানেন? যে আমাদের অধ্যুষিত মাদ্রাসা, বাংলাদেশের নির্দিষ্ট একটা গোষ্ঠী, তাদের অধ্যুষিত মাদ্রাসা। নাউজুবিল্লাহ আসতে কইলেন, আপনার কি মানবেন এটা বলা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা উপজেলার দায়িত্ববান ব্যক্তি এখানে আছে, কি আছে কি নাই? আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা অনুরোধ করছি, এ সমস্ত মুনাফিক থেকে সতর্ক থাকবেন, মজবুত থাকবেন। আকীদার ব্যাপারে আপোষ করবো না, আকীদার ব্যাপারে কাউকে আমরা ছাড় দেব না। যেহেতু আজকে তালিম দাতা জমিয়তে হিজবুল্লাহ আমার পীর ভাই এখানে আছেন, আছেন কি নাই? খেয়াল রাখবেন, হুঁশিয়ার থাকবেন, আপনার মিশনকে আগিয়ে নিবেন। কারণ আলিয়া মাদ্রাসা অনেকে চাকরি করে, করে কি করে না? এই গেল সরকার চেঞ্জ হওয়ার পরে আমাকে বহু লোকের চাকরি নট করে দিয়েছে। কেন? আমরা কারো দালালি করেছি নাকি? বলো বলো, দালালি করেছি আমরা? কেন চাকরি যাবে কেন? ও তোমার দল আমরা সাপোর্ট করি সেজন্য কোনোদিন করবো না, মরলেও করবো না, ঠিক কে বলো?
মজবুত থাকবেন। আকীদার ব্যাপারে আদর্শের কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। ছারছীনা দরবার সকলের জন্য খোলা, এখানে সব দলের লোক আসবে, আসবে কি আসবে না? আমার কাছে সবাই আসে আলহামদুলিল্লাহ। নসিহত নেবে, ওয়াজ শুনবে, নিজের নিজের ভুলগুলো সংশোধন করবে, এজন্য আসবে। খেয়াল রাখবেন, হিসাব করে চলবেন, কারণ গোলাপরি মাস শিকার চলছে, ইসলামের নামে অনেক কিছু হচ্ছে। আমরা মদিনার ইসলাম মানি, ঠিক কিনা বলেন? অন্য কোন ইসলাম আমরা মানি না। রাসূলুল্লাহের তরিকা, সেই তরিকা আমরা চলবো। বাংলার মুসলমান সেই তরিকায় চলবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। কারণ আমাদের এখন সজাগ হওয়ার সময় এসেছে। ঘুমিয়ে থাকবেন না, রেগুলার তালিম করবেন, রেগুলার তালিমের ব্যবস্থা করবেন, নতুন লোকদেরকে বুঝাবেন আউলিয়া কেরামের পথ কি, মত কি, বুঝাবেন তাদেরকে। খেয়াল রাখবেন, অনেকে আমাদেরকে উপদেশ দেয়, কি বলে যে আমরা বলে মুসলমানই না, কারণ আমরা রাজনীতি করি না, এলে মুসলমান না। আমার আউলিয়া কেরাম তারা আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। হযরত পীর সাহেব কেবলা ইন্তেকালের আগ মুহূর্তে জেকের জারি হয়ে গেছে, হুঁশ নাই, জেকের চলছে। আহ, এগুলো বলার কোনো অবস্থা নাই। হাজরিন, যাই হোক, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। রাগ করলেন নাকি আবার? আমার জানতে হবে। এজন্য এখন আপনাদেরকে আমি দায়িত্ব দিচ্ছি, দিনিয়া মাদ্রাসা, জমিয়তে হেজবুল্লাহ, তালিমি জলসা, সারসিনায় দাওয়াত, এটা জারি রাখতে হবে। কে কে রাজি? রাজি? নারায়ে তাকবীর। আলিয়া যারা চাকরি করেন করেন, আপনি আলিয়া চাকরি করিয়া দিনিয়া মাদ্রাসা করতে পারবেন না? কথা কন না, পারবেন না? আমি চাকরি ছাড়তে বলছি আপনাদের। আপনি আলিয়া চাকরি করেন, পাশাপাশি একটা মাদ্রাসা দাঁড়া করান, এটা আপনার ফিউচার উপকার হবে। আপনি যখন রিটায়ার্ড করবেন তখন তো ঘরে বসে জিমাইবেন, কথা বলেন না কা, তখন ওই দিনিয়াটা আপনি ধরবেন। কি সমস্যা আছে? আমি তো সহজ পথ দেখাই দিলাম, এটা খেয়াল রাখবেন। এজন্য যারা প্রিন্সিপাল যারা রিটায়ার্ড করেছেন, আপনি এক একটা দিনিয়া মাদ্রাসা করেন, ঘরে বসে না জিমাইয়া দিনিয়া মাদ্রাসা করেন আর তালিম দেন। কেনা কেনা রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন হাজরিন, কারণ এই ইসলামী শিক্ষার জন্য দাদা হুজুর কেবলা, বড় আব্বা হুজুর, হযরত পীর সাহেব কেবলা সারা জীবন জীবনকে কোরবান করে গেছে। একদিন আমি জিজ্ঞাসা করলাম, আলিয়া তো শেষ, দিনিয়া যদি কোনোদিন শেষ হয়ে যায় তখন কেমন হইবে অবস্থাটা? হুজুর বললেন, বাবা আল্লাহর কাছে যদি এতটুকু বলতে পারি, আল্লাহ তোমার দিনকে হেফাজত করার জন্য আমি মহিবুল্লাহ চেষ্টা করে গেছি, এটা হবে, হইতে পারে আমার নাজাতের ওসিলা। হাজরিন, আপনার সারসিনা এসেছেন, আপনার তার আদর্শকে ধরে রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, আমিন।